আসসালামু আলাইকুম বন্ধুগণ মানবজাতি বিভিন্ন সম্প্রদায় বিভক্ত তার ভিতরে শ্রেষ্ঠতম সম্প্রদায় কোনটি আসুন আমরা আল কোরআনের সুরা আল ইমরানের একটি আয়াত থেকে তা জেনে নেই আল্লাপাক কাদেরকে শ্রেষ্ঠতম সম্প্রদায় হিসেবে ঘোষণা করেছেন 110 নম্বর আয়াত এখানে বলা হচ্ছে তোমরাই মানবমণ্ডলীর জন্য শ্রেষ্ঠতম সম্প্রদায়ের রূপে সম্ভূত হয়েছ কাদেরকে বলছে মোমিনদেরকে অর্থাৎ মোমিনরা মানব বিশ্বে শ্রেষ্ঠতম সম্প্রদায় তোমরা ভালো কাজের আদেশ করবে এবং মন্দ কাজের নিষেধ করবে এবং আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করবে যদি আহলে কিতাব গান বিশ্বের স্থাপন করত তবে অবশ্যই তাদের জন্য মঙ্গল হতো তাদের মধ্যে কেউ কেউ মুমিন এবং তাদের অধিক্রম সেই দুষ্কার্যকারী প্রমাণ করছে আল্লাহ মোমিনদেরকে শ্রেষ্ঠতম সম্প্রদায় হিসেবে গ্রহণ করেছেন সন্দেহের কোনো অবকাশ নেই এবং মানব বিশ্বের দিকে তাকিয়ে দেখুন আপনি যত প্রকার অপরাধ আছে সবচেয়ে কম অপরাধ মোমেন্দ্র করে থাকে আপনি যদি পাশাপাশি দুইটি দেশের পুলিশ ডকুমেন্ট পুলিশ ডায়েরি পুলিশ রেকর্ড যদি একত্র করেন কিংবা আদালতের রেকর্ড যদি একত্র করেন পাশাপাশি রাখেন তা লিখবেন যে মুসলিম বিশ্ব আদ কম কোনো কোনো জায়গায় কোনো কোনো দেশে অপরাধের পরিমাণ শূন্যের কোঠায় আর অপরাধীকে যাদেরকে মুক্ত বিশ্ব বলা হয় অমোমিন সম্প্রদায় যারা মুমিন নয় তাদের দিকে তাকিয়ে দেখুন অপরাধের মাত্রা অত্যন্ত উঁচু তুঙ্গে হিমালয় সূর্যার মতো উঁচু এখন কারা শ্রেষ্ঠতম সম্প্রদায় হবে যারা ভালো কাজ করে এবং ভালো কাজের আদেশ করে আর যারা খারাপ কাজ করে এবং খারাপ কাজের নমুনা সৃষ্টি করে তারা হলে সবচেয়ে নিকৃষ্ট আমি আর কোন বিশেষ জাতির নাম এখানে উল্লেখ করব না আপনারা জানেন এগুলো আপনারা এ থেকে যাদের ইমান নেই তারা ইমান যাদের ইমান আছে তারা পুক্ত করুন মোমেন্ডাই শ্রেষ্ঠতম সম্প্রদায় যদিও কাপের মুশ্রিদরা সারাক্ষণই তাদের নিন্দায় ব্যস্ত থাকে সবাইকে ধন্যবাদ জানি এখনকার মতো বিদায় হচ্ছি আল্লাহ হাফিজ